কোথায় আসলাম? হ্যাঁ মূর্খ, ক্লাস 2 পর্যন্ত লেখাপড়া। তা what is your name?
তো বাংলাদেশে একটা বোম ছিল, সেও শেখ হাসিনা যাওয়ার সময় লই গেছে।
ও আপনি কানা, পথ দেখতেছেন না?
নাই বুয়া, আর বাংলাদেশে আইয়েন না।
What is this? This is নোংরা এলাকা, ডার্টি গন্ধ। কোথায় আসলাম? Hey, how are you brother? Nice to tomato.
হ্যাঁ হ্যাঁ, টমেটো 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 শীতকালে পাওয়া যাইব।
Hey you brother, nice to tomato, nice to tomato.
হ্যাঁ হ্যাঁ, বাদুর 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 তো আমাদের গাছে ফল খায়।
হ্যাঁ মূর্খ, ক্লাস 2 পর্যন্ত লেখাপড়া। তা what is your name?
ও নেমটি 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 তো এখন পাওয়া যাইবে না, নেমটি পাওয়া যায় বিকেলে 10 টাকা সোডা জয়নালের দোকানে।
No name T, this is নামটি। Tell me, tool me, talk me, talk me.
ও টক চুক্কো চুক্কো তোমার লগে নাই, বাসে আছে নিয়ামু।
হেই বেটা, ইংলিশ বুঝো না, থাবড়াইয়া হুমার মানাই এলামু। What is your name?
দুরু মিয়া, ভালো করে বুঝে করে তুই আমার নাম কি?
Okay okay, you can help me please, let's go.
O Ukraine রাশিয়ার যুদ্ধের কথা কইতে আছেন? ওই যুগে তো অনেক বড় বড় বোমা মারে, কিছুই তো হয় না।
বেটা, ইংলিশ তো কিছুই বোঝো না, খালি কা হোগা আমার আন্ডা। আমি কইতেছি you can help me.
ইউক্রেনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, যেহেতু বাংলাদেশে একটা বোম ছিল, সেও শেখ হাসিনা যাওয়ার সময় লই গেছে।
স্টপ! ডার্টি নোংরা বেয়াদব পোলাপাইন, get out, outside, offside.
আরে অফসাইড কইলো। ও স্যার হুননসে, অফসাইড হইলে কি আর্জেন্টিনা বিশ্বকাপ নিতে পারতো? ও স্যার হুননসে।
Not offside, this is outside, go go.
বস্তি নোংরা, C C C C.
ও ভাই শুনুন সে।
Hey you, can I help me?
ও আপনি কানা, পথ দেখতেছেন না?
Hey, I am not কানা, ইউ কানা, ইউ কানা।
হ্যাঁ আপনাকে কইছিল আমি কানা। এই যে কি সুন্দর ধান আমি দেখতে আছি, আপনার 14 গোষ্ঠী কানা, আপনি কানা।
14 গোষ্ঠী? What is 14 গোষ্ঠী? 14 গোষ্ঠী is not important if your country
is very রোদ উঠিং, গার ভিতরে গীত গীত করেং।
মূর্খটাই কোথায় যাইছেন? আপনি কোথায় যাইছেন? ভুলভাল ইংলিশ কোন।
এবারা উগান্ডাতে তো গ্রামে আইছি, এটা তোর না, তোর বাপের কপাল। আমরা সবসময় পাকা রাস্তায় আড়ি, তোকে এলাকায় যে কাঁচা রাস্তায় হাঁটতে আসি, এটা তোর না, তোর বাপের সাত জন্মের কপাল।
ও আপনি উগান্ডা যাইছেন? উগান্ডা মানে তো ইন্ডিয়া। ইন্ডিয়া যাওয়ার সময় হাসিনা বুয়াই লইছেন নাইকা, একটু আদর যত্ন করতাম।
আরে আমি তো এতদিন শেখ হাসিনা বুয়ার সাথেই ছিলাম, সে আমারে পাঠাইছে দেশ দেখতে যে দেশের কি অবস্থা।
ও আপনি হাসিনা বুয়ার লোক, আসেন আমার লগে আসেন।
ও আমি শুনেছি বাংলাদেশের লোক অনেক ভালো।
ওঠ ওঠ, খোল খোল এই খোল, সব খোল, খোল এই খোল, খোল এই খোল, খোল।
নট খুলুঙ্গা, নট খুলুঙ্গা, লজ্জা লজ্জা।
যা যা সেদিক দিয়ে সেদিক যা।
বাংলাদেশের মানুষ আর আগের মতন নাই বুয়া, আর বাংলাদেশে আইয়েন না।